শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে রাত থেকে সেই একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো সকালবেলায় ঘরের সমস্ত কাজগুলো সেরে ফেলেছি, ওই অফ ক্যামেরায় সেরেছি, কারণ হচ্ছে যা অবস্থা বৃষ্টি দিনে ঘরের হয়ে থাকে, তো মন চাইলো না যে ক্যামেরাটা মানে ফোনটা অন করে তারপরে কাজগুলো করব। ভাবলাম আগে কাজগুলো সব কমপ্লিট করে নেব, তারপরে ফিরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যাই হোক, সকালবেলার বাসি কাজ সেরে তারপরে এই যে চলে আসলাম ব্রাশ করতে। এখন এই যে এই ছোট উঠানে ঘুরে ঘুরে ব্রাশ করছি, আর এখনও ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। তারপর চলে আসলাম গরম জল করতে। রাত্রে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো এখন গরম জল করে চিয়া সিডের সাথে একটা আমার থাইরয়েডের ওষুধ খেয়ে নেব। বাইরে বৃষ্টি একবার কমছে একবার বাড়ছে, কিন্তু বন্ধ হচ্ছে না। মনে মনে তো এই আশায় রয়েছি যে ভগবান করুক বৃষ্টিটা একটু বন্ধ হোক, বন্ধ হলেই ভালো লাগতো, কিন্তু না, সেই একভাবে পড়েই যাচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, এই বৃষ্টি ভেজা দিনেই কিন্তু সব কিছু করে নিতে হবে। আর যতই ভাবো না কেন বাইরে যাব না, বৃষ্টিতে ভিজবো না, কিন্তু না, সেটা হয় না। এখন আমি রান্নার সব কিছু গুছিয়ে নিচ্ছি, তো এর জন্য বাইরে একটু আমাকে বেরোতেই হবে, জলের প্রয়োজন। যেটুকু জল ঘরে এনে রেখেছি ওই জলে রান্না করব। আর আমাদের ওই সাইডে কলে যেতে গেলে আরও আমি ভিজে যাব। তো এখান থেকেই যত সবজিগুলো আছে কেটে কুটে ধুয়ে নিচ্ছি, আর রান্নার সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন আমি শসা কাটছি। আর এই বৃষ্টির দিনে না দেখবে খিদেটাও বেশি বাড়ে, মনে হয় কি এ খাই তা খাই, মানে মন কত কিছুর জন্যে যে ই হয়ে যায় যে এটা খাবো ওটা খাবো। তো যাই হোক, সবজি সব কিছু গুছিয়ে এখন এই যে টিফিন করে নেব। কিছু ছোলা ভাজা নিয়েছি, কিশমিশ আর দুটো কলা, তো এই দিয়ে টিফিন করলাম। তারপরে এই যে রান্না বান্নার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। আজকে শসা ভাজা করব, গাছ থেকে ইঁচড় পাড়া হয়েছিল, সেই ইঁচড় রান্না করব আজকে। তো মশলা এখানে পেঁয়াজ সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন বসিয়ে দেব রান্না। আর আজকে ইঁচড়টা রান্না করতে বলেছে তোমাদের দাদা ভাই, ওর আজকে কাজ নেই, কাজ বন্ধ রয়েছে। তো মানে বৃষ্টির জন্য না, এমনিই কাজ বন্ধ ছিল, তো তার মধ্যে আজকে বৃষ্টিও পড়ছে। তো বলেছে খুব সুন্দর করে ইঁচড়টা রান্না করতে, মানে পুরো চিকেনের মতন। তো সেটাই করছি আমি।
যাই হোক, আলুটা আগে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো এই চিনি দেখবে যতক্ষণ না ওই যে একটা বাবলস টাইপের উঠে যাবে ততক্ষণই করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এইভাবে করলে নাকি তরকারির স্বাদটাও খুব ভালো হয় আর কালারটাও ভালো হয়। তো যাই হোক, পেঁয়াজটা একদম মানে ব্রাউন কালার না হতে পর্যন্ত ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে যতগুলো মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে আজকে আমি দিয়েছি জিরে, আদা, তারপরে রসুন, ধনে আর শুকনো লঙ্কা, আর হ্যাঁ তিনটে এলাচও ছিল। তো এইগুলো আমি বেটে নিয়েছি। আর যখন আমি বেটেছিলাম তখন পর্যন্ত কিন্তু লাইট ছিল, এখন কিন্তু লাইট নেই। তো এখন এই মশলাগুলো দিয়ে ভেজে সামান্য একটু কষানোর পর আমি ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। আর ইঁচড় তো আমি কোনো দিনও ভাপাই না, আমার ভাপানো ইঁচড় রান্না করতে একদম ভালো লাগে না। আর আমি এইটুকু জানি যে ইঁচড়ের মধ্যে যে কষটা থাকে ওটা কিন্তু পেটের জন্যে খুব ভালো হয়। আর সেদ্ধ করে যদি সেই কষটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু ইঁচড়ের কোনো গুণ থাকে না। তো এই জন্যে আমি ইঁচড় সেদ্ধ করি না, আমি না করেই রান্না করি। তো এখানে দেখো আলুটাও দিয়ে দিয়েছি আর ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যেমন মানে আমরা চিকেন বা খাসির মাংস কষাই খুব সুন্দর করে, সেইভাবেই আমি কষিয়ে নিচ্ছি। তো এখন প্রায় আমার ইঁচড়টা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি ঝোল দিচ্ছি না, আমাদের গাছের ইঁচড় না বেশি জল লাগে না, খুব তাড়াতাড়ি গলে যায়। আর আলুটা যেহেতু ভালো করে ভেজে নিয়েছি তাই ওটাও খুব বেশি মানে জাল লাগবে না, সামান্য একটু ই হলেই গলে যাবে। আর দেখো এই করতে করতে দেখো ইঁচড়টাও রান্না হয়ে গিয়েছে। এখন এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে তারপরে এখন ইঁচড়টাকে আমি নামিয়ে নেব। তো আমাদের এখানে ইঁচড়ও বলে, আমরা তো ছোটোবেলা থেকে কাঁঠালের তরকারিই বলতাম। তোমরা তোমাদের ভাষায় কি বলো সেটা একটু কমেন্ট বক্সে জানিও। ভাষায় বা তোমাদের অনেক জায়গায় অনেক ধরনের কথা, মানে ইঁচড়টাকে অনেকেই বলে, অনেক জায়গায় কাঁঠালের তরকারি বলে, অনেক জায়গায় ইঁচড় বলে। তো আমাদের এখানে প্রায় মানুষই ইঁচড় বলে। তো যাই হোক, এঁচোড়ের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর যখন রান্না করি আমার শাশুড়ি মা দাঁড়িয়েছিলেন, তো উনি দেখে বললেন যে বাহ, তরকারির কালারটা তো খুব সুন্দর হয়েছে, আমাকে একটু ইঁচড়টা দাও। তো উনি বেশি আলু খায় না, তাই ওনাকে বেছে বেছে আমি তরকারিটা দিয়েছি, মানে আলু যাতে বেশি না ওঠে। আর ওনাকে দিয়েছি, তারপরে পূজাদেরকেও দিয়ে এসেছিলাম। তো বাইরে বৃষ্টি পড়ছিল তো একটু পরে গিয়ে তারপরে দিয়েছিলাম। তারপরে বসিয়ে দিব আমি শসা ভাজা। তো এখানে দেখো সামান্য একটু তেল দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমি শসা ভাজাটা করে নেব। আর আমার সর্ষে ফোড়ন দিয়ে শসা ভাজাটা করতে মানে খেতে খুবই ভালো লাগে, এটা খুবই টেস্টি হয়। তো যাই হোক, এই দুটো জিনিসই আজকে রান্না করছি। বৃষ্টির মধ্যে আর কি করব বলো, মানে বেশি কিছু করতে গেলেই ওই জলে বেশি রকম ভিজতে হবে। আর সাথে কারেন্টটাও নেই, মানে এক তো লোহার কড়াইতে রান্না করছি, তারপরে লাইট নেই, মানে অন্ধকারের মধ্যে আরও অন্ধকার, মানে পরিষ্কার বোঝাই যাচ্ছিল না। যাই হোক, যেভাবে যেটা শেয়ার করছি তোমরা সেইভাবেই মানিয়ে নিও বন্ধুরা, কিচ্ছু করার নেই। আর এই জায়গাটা আমি একটা পুরনো নাইটি বিছিয়ে দিয়েছিলাম, কেননা বাইরের থেকে না জলের সেই ছিটছিট আসছিল। এক তো লাইট নেই, আর এই দরজাটা যদি বন্ধ করে রাখি তাহলে একদম মানে পুরো অন্ধকার মনে হচ্ছিল, কিছু দেখাই যাচ্ছিল না, এমন অবস্থা হয়েছিল। যাই হোক, রান্না বান্না হয়ে গিয়েছে। ওইদিকে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে রান্নাঘরটাকে আরেকবার পরিষ্কার করে নিলাম। এবার কিছু থালা বাসন রয়েছে সেটা ধোবো। সকাল থেকে আমি ভেবেছি যে আজকে বৃষ্টিতে একদমই ভিজবো না, বৃষ্টিতে ভিজলেই কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যাবে, কিন্তু নিরুপায়। শুধু আমি না, গ্রামের যত গৃহবধূরা আছে বৃষ্টির দিনে না ভিজলে তাদের কাজই হবে না। বাড়ির মানে ঘরের মধ্যে তো আমাদের সব সব সুখ সুবিধা থাকে না, তো বাইরে বেরোতেই হবে। যাদের থাকে তাদের জন্যে আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মতন গৃহবধূদের এই বাইরে বেরোতেই হবে। এই কাজগুলো না করলে পড়ে থাকবে, আর পড়ে থাকলেই দেখবে একটা বিচ্ছিরি ব্যাপার। তো স্নান করার আগে আগে এই যে ভিজে ভিজে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের এই জায়গায় লাইট নেই, ঘরটাও পুরো অন্ধকার হয়ে রয়েছে, তো ভাবছি কি ভিডিওটা আর বাড়াবো না, কী বা দেখাবো, কিছুই পরিষ্কার দেখা যাবে না এই বৃষ্টির জন্য। বৃষ্টি তো থামছে না, জানি না আজকে থামবে কি না থামবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।